তারপর তাদের ঘরে দিয়ে আবার কাকে আনতে গিয়ে ওই সামনে থেকে চার চাকা গাড়িটা মেরে দিয়ে পুরো গাড়ি ঘুরে গেছে।
হুম, মেরে দিয়েছে। তারপর আপনারা কখন জানতে পারলেন?
সুগন্ধা পুরনো পুকুর এলাকায় মারুতি টোটো দুর্ঘটনা, জখম চারজন, ভর্তি চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে। আজ ভোরে যাত্রী নিয়ে একটি টোটো চুঁচুড়া স্টেশন থেকে সুগন্ধা গোটুর দিকে যাচ্ছিল। দিল্লি রোডের কিছুটা আগে পুরনো পুকুরের কাছে আসতেই একটি মারুতি সুইফট গাড়ি টোটোকে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনায় অভিঘাতে টোটো এবং মারুতি গাড়ি দুটি সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। টোটোয় থাকা তিনজন মহিলা যাত্রী গুরুতর জখম হয়। টোটো চালক মনোজ ঘাটির মাথায় চোট লাগে। চারজনকেই চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় পোলবা থানার পুলিশের পক্ষ থেকে। টোটো চালকের বাড়ি পোলবা বিহারি পল্লীতে। তার পরিবারের সদস্য জানিয়েছেন, আগে মুম্বাইতে পরিযায়ী শ্রমিক ছিল মনোজ। বছর দেড়েক আগে গ্রামে ফিরে টোটো কিনে চালাচ্ছেন। আজ যাত্রী নিয়ে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। পোলবা থানার পুলিশ মারুতি গাড়ির চালককে আটক করে পোলবা থানায় নিয়ে যায়। মারুতি গাড়ির এক মহিলা যাত্রী ছিলেন, তিনি অসুস্থ আছেন।
আমাদেরই
দুটি গাড়িকে ক্রেন দিয়ে সরিয়ে রাস্তা ফাঁকা করা হয়।
হুম,
যাই তো ওই বাজার যারা ব্যবসা করে তাদের ঘরে দিতে আসছিল, দিয়ে বাড়ি
হ্যাঁ, হুম হুম হুম, তারপর?
কে জানি না। তারপর তাদের ঘরে দিয়ে আবার কাকে আনতে গিয়ে ওই সামনে থেকে চার চাকা গাড়িটা মেরে দিয়ে পুরো গাড়ি ঘুরে গেছে।
হুম, মেরে দিয়েছে। তারপর আপনারা কখন জানতে পারলেন?
আমরা সকালবেলায় জানতে পেরেই এসেছি।
হাসপাতালে কারা নিয়ে এলো?
আমার কাকা ছিল, দুটো ভাই ছিল, আর ওদের বাড়ির লোক ছিল।
হুম, আচ্ছা। যে আহত হয়েছে তার নাম কি?
মনোজ ঘাঁটি।
আপনার কে হয়?
আমরা দিদি হই, এটা পিসি হয়, এটা কাকি হয়।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি কাঁসারা বিহার।
বিহারি পল্লী।
বিহারি পল্লীতে। ও কি নিজেরই টোটো চালায়?
হ্যাঁ, নিজেরই টোটো।
হ্যাঁ, নিজে।
কি বলছে ডাক্তাররা, কি বলছে?
এটা এখন আমরা তো এইছি লেগেছে,
লেগেছে, ভালোই লেগেছে।
হ্যাঁ, মাথাতে দাঁতগুলো নড়ে গেছে।
মাথাটার এইখানটা ফ্র্যাকচার হয়ে গেছে।
কতজন ছিল যাত্রী, প্যাসেঞ্জার?
চারজন ছিল না,
তা দুজন
কি বলতে পারছে না।
মানে মহিলা মহিলা প্যাসেঞ্জার ছিল সব।
ছিল বলে তো দুজন। তাদেরও তো
তাদেরও লেগেছে তো?
হ্যাঁ, তাদের কার আঙুল ভেঙে গেছে, কার বুকের হাড় ভেঙে গেছে, কার
তাদের বুকের হাড় ফাড় ভেঙে গেছে বলছে তো।
যারা চার চাকা ছিল তাদের লেগেছে।
কোমরে লেগেছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম গীতা বাগ।
তো এরকম।
গীতা বাগ।
বাগ।